মা, নিজের চরিত্র কিভাবে ঠিক রাখবো গো?
নিজের চরিত্র যদি ঠিক রাখবার চাস, পৃথিবীর সকল পুরুষের বাপের নজরে দেখবি।
এ এটা করলে না তোমার চরিত্রের বারোটা বাজে যাবো গা।
জামাই, তোমাকে বিশ্বাস করে আমি ঘরে রেখে গেছি, তুমি নাকি আমার ছোট মেয়ের সাথে কি নাকি করছো।
আরে আম্মা জান, শালি হইলো আদি ঘরোয়ালি, আমি আধা কাজই করছি, ফুল কাজ করি নাই।
ছি জামাই, তুমি আমার সাথে এইভাবে কথা বলো, তোমার লজ্জা করে না?
লজ্জা কেন করবে? আপনি জানেন না আইরে গরুগুলো ছাড়া থাকে, গাই গরুগুলো বাইন্ধা রাখতে হয়।
মা, তুমি আমারে বিয়া দিবা কিনা কও?
বিয়া না দিলে কি করবি?
দুই চোখ যেদিকে যাও ওদিকে জামগা।
যা তা আমার বাপে চাইলে বাঁচবো।
কি হইছে?
কি হইছে আবার জিজ্ঞেস করো, একটু লজ্জাও করে না যে কি হইছে জিজ্ঞেস করতে? হ্যাঁ, আজকে যে কি একটা দিন, এটা তুমি ভুলে গেছো? এমনি করে ভুলে গেলা? আজকে যে আমার জন্মদিন, এটা তুমি মনে রাখতে পারো না? দুনিয়ার এত কিছু মনে রাখতে পারো, আর আমার জন্মদিনটা মনে রাখতে তোমার এত কিসের কষ্ট? হ্যাঁ,
এই রে, আজকে তো ফাইসে গেছি। আচ্ছা, তোমার জন্মদিন মনে রাখার মতো এটা কোনো বিষয় হলো বলো?
মানে মানে কি?
আরে তোমার দেখে মনেই তো হয় না যে তোমার বয়স বাড়ছে। আমার তো মনে হয় তুমি সেই ষোলো বছরেই আছো।
তোমার জন্য এক কাপ চা বানায় নিয়েছি।
এই যাত্রায় রক্ষা পাইলাম।
আম্মা, সবাই জন্মদিন পালন করে, আমি জন্মদিন পালন করতে পারি না। আমার জন্ম হয়েছিল কবে?
দাঁড়া এক মিনিট, মনে করে নেই। হ্যাঁ মনে পড়ছে, তোর জন্ম হইছে মাঝরাতে।
আরে আম্মা, রাতে জন্ম হয়েছে ঠিক আছে, তারিখ কত ছিল, কোন বছর ছিল?
বললাম তো মাঝরাতে হইছিস, অন্ধকারে ক্যালেন্ডার দেখতে পারি নাই।
টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো, আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না, তা আল্লাহর রাস্তা ছাইড়ে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আপনার বাচ্চা?
আমার বাচ্চা।
আপনার সাথে তো চেহারা একটু মিলে না, বাচ্চা এত সুন্দর আর আপনি এরকম।
আমি অসুন্দর হইলে কি হইছে, বাচ্চার বাপ সুন্দর আছে।
আপনাদের কি প্রেমের বিয়া
ছিল?
ছিল।
হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত, তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।